Good evening সবাইকে, কেমন আছো তোমরা? আশা করি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে হলো ষষ্ঠী, তোমাদের সবাইকে আমার তরফ থেকে ষষ্ঠীর অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। তো এখন বাজে সন্ধ্যা সাড়ে ছয়টা, আমরা একটু বেরোচ্ছি ঘুরতে। এই বেশি দূর না, তুফানগঞ্জ যাবো আর কি, এই বান্ধবীরা মিলে যাবো আমরা আর কি, আর সাথে আমাদের বাচ্চা কাচ্চা। তো চলো সাথে থেকো আমাদের সাথে, তোমরাও ঘুরে এসো। প্রচণ্ড গরম আজকেও, মানে কি আর বলবো। তবে এই ভিডিওগুলো আমি কবে আপলোড করবো জানি না, করে রাখছি, আস্তে ধীরে করবো আর কি। টোটো করে যাব আমরা, বড়মশাইকে ফোন করলাম, টোটোকে ফোন করে দেবে, টোটো আসলে আমরা বেরিয়ে পড়বো। তো চলো। আর আমাদের এই ক্লাবে আজকে হচ্ছে উদ্বোধন, কিন্তু যেতে পারবো না, আমরা ওখানে যাব, মানে আরেক জায়গায় ঘুরতে যাবো যে, যার জন্য আজকে যাওয়া হবে না। তো আমি এই যে আজকেও লাল শাড়ি পরেছি, কালকেও লাল শাড়ি পরেছিলাম, আজকেও লাল শাড়ি পরেছি। যেটা পরবো ভেবেছিলাম সেটা ব্লাউজ আনা হয়নি। তো যাই হোক, চলো যাই। আমরা চলে এসেছি তুফানগঞ্জ, তখন হেঁটে হেঁটে ঘুরতে হবে। চলো।
হয়তোবা
ঠাকুরটার থেকে সিমগুলো সুন্দর,
আমি সেই মেয়ে, বাসে, ট্রেনে, ট্রামে, রাস্তায় যাকে আপনি রোজ দেখেন, যার শাড়ি, কপালের টিপ, কানের দুল আর পায়ের গোড়ালি আপনি রোজ দেখেন, আর আরো অনেক কিছু দেখতে পাবার স্বপ্ন দেখেন, স্বপ্নে যাকে ইচ্ছে মতো।
লিখছে নারী কেন্দ্রিক। তো এদিকে আস, এদিকে আস।
এবছরের থিম আমি সেই মেয়ে। পরিচালনায় শিশুদেরকে মোবাইল ফোন থেকে দূরে রাখুন, শিশুদের ভবিষ্যৎ সুরক্ষিত করুন।
ডেঙ্গির বিজ্ঞাপন, মশারি খাটিয়ে ঘুমান, না হলে বিপজ্জনক ডেঙ্গু রোগ হতে পারে।
বিনা হেলমেটে মোটরসাইকেল চালাবেন না। মনে রাখবেন, জীবন একটাই, তাই সেফ ড্রাইভ, সেফ লাইফ।
বিদ্যুতের খুঁটিতে হাত দেবেন না, বিপদ ঘটতে পারে।
যেখানে সেখানে প্লাস্টিক ফেলবেন না, পারলে প্লাস্টিক বর্জন করুন।
ধন্যবাদ।
আমরা হেঁটে হেঁটে ক্লান্ত।
ডাক্তার পি কে সাহা হাসপাতালের
টোটো আমাদের ছেড়ে দিয়েছে, নো এন্ট্রি, ঢুকলো না।
ক্লাব ও লাইব্রেরি
আমরা হেঁটে হেঁটে ঘুরছি, সবাই এই যে একটু মাজা খাচ্ছে।
মহাশয় আগত সকল দর্শনার্থীদের শুভ শারদীয়ার
হয়রান মানে
ডাক্তার পি কে সাহা হাসপাতাল কোচবিহারের একমাত্র এনএবিএল সার্টিফাইড মাল্টি স্পেশালিটি হাসপাতাল, যেখানে রয়েছে স্বনামধন্য cardiologist, neurosurgeon, neurosurgeon, pulmonologist, general surgeon, gynaecologist, orthopaedic surgeon, উন্নত রেডিওলজি ও প্যাথোলজি ডিপার্টমেন্ট।
ও কি গরম গরম, রাস্তা খাওয়া বাঁচতে গলা ভিজাচ্ছে সবাই, গলা।
স্বাস্থ্যসাথী, আয়ুষ্মান সহতে ডাক্তার পি কে সাহা হাসপাতালের সকল কর্মীবৃন্দ। ধন্যবাদ।
জলকে যদি জীবন মানো, তাকেই কেন নষ্ট করো?
ও চলো চলো, বাড়ি যাইতে লাগবে তো নয়টা বাজে। সব আন্ধার আন্ধার দেখা যায়, আন্ধার আন্ধার। ওই
এই দুই দিনই একটু এবার পূজার কোনো ই নাই।